সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধু, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। শুরু করলাম একটা নতুন ব্লগ। তো চলো আজকে কি রান্না করছি, রান্না করতে করতে ভিডিও শুরু করলাম। এটা হচ্ছে দোকানের মধ্যে, দোকানে আজকে কী কী রান্না হচ্ছে তোমাদের অবশ্যই শেয়ার করব। এখানে দেখো আমি ফোড়নে দিয়েছি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কাঁচা মানে কুচনা পেঁয়াজ। তো এটা দিয়ে এখন কি রান্না করব চলো তোমরা সব দেখতে পাবে আস্তে আস্তে। এখানে ডাল হচ্ছে একদিকে, জানো তো ডালটা আমি ছকে নিয়েছি অলরেডি, তোমাদের দেখানো হয়নি। একদিকে ভাত হচ্ছে আর এখানে হবে শাক ভাজা। তো হ্যাঁ, কলমি শাক আমি আগে থেকেই এই যে সিদ্ধ করে রেখে দিয়েছি। আর ওদিকে ডালটা নামিয়ে জানো তো ও আবার ডিম ভাজা করছে, আসলে কাস্টমার আছে তো ওদের জন্য। তিনখানা গ্যাস, তিন দিক মানে তিনটে ওভেন, তিনটেই মানে একদম সব কিছু চাপানো আছে, ওই জন্য ও একটা নামিয়ে দিয়ে ওর মধ্যে ডিম ভাজাটা করে নিচ্ছে। আর আমি এদিকে শাক ভাজাটা করছি। আজকে কি মেনু হচ্ছে তোমরা এক একটুখানি ওয়েট করো, অবশ্যই সব দেখতে পাবে। হ্যাঁ, পুরো ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর আমি না প্রায় দিনই বলতে ভুলে যাই, আমার চ্যানেলটা অবশ্যই subscribe করে আমার পাশে থেকো। আর চলো যারা ফেসবুক থেকে দেখছো পেজটা ফলো করে নিও। এই যে ভাতটাও এদিকে হচ্ছে, ডালটাও প্রায় হয়ে এসছে, ভাতটা এখন দেরি আছে অবশ্য। এটা দোকানে করছি কারণ দোকানে কাস্টমাররা খাবে, তো সেই কারণে। আর একদিকে দেখো ভাতটা নামিয়ে দিয়ে ডিমটা তৈরি করতে বসিয়ে দিয়েছি, মানে ডিমের কারি হবে, ছজন খাবে আজকে, ছটা ডিমের কারি হচ্ছে। অ্যাকচুয়ালি ওরা দিনের বেলা ডিমটাই পছন্দ করে বলে বেশিরভাগ দিন দিনের বেলা ডিমটাই হয়, মাছ খুব একটা ওরা ভালোবাসে না। মাছের মধ্যে কাঁটা থাকে, ওদের টাইম নেই কাঁটা ছাড়িয়ে খাওয়ার, ওরা তাড়াতাড়ি করে খেয়ে চলে যায় কাজে, তো সেই কারণে। আর এই দেখো এখানে হচ্ছে ঝিঙে আলু তিল দিয়ে ঝাল, তাই একটু হলুদ দিয়েছি। আসলে দোকানের রান্না তো সাদা সাদা করছি না, একটু হলুদ দিয়েই করি প্রত্যেক দিন। হলুদ একটু কাশ্মীরি লঙ্কা, এটা না দেখতেও যেমন ভালো লাগে খেতেও তেমন সুন্দর লাগে। আর এদিকে আমার বর দেখো কি করেছে, পুরো জায়গাটাকে উঠোন বানিয়ে ফেলেছে, মানে যত ঘাস হয়েছিল সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে। আর এখানে না অনেক গাছ হয়েছে, একদিন তোমাদের সাথে গাছগুলো সব এক এক করে শেয়ার করব। কলা গাছ, লিচু গাছ, আম গাছ, তারপরে চালতা গাছ, পেঁপে গাছ, জবা ফুলের গাছ, লেবু গাছ, ওল গাছ, অনেক কিছু গাছ আছে এখানে। বেগুন গাছ, মানে রজনীগন্ধা ফুলের গাছ, সমস্ত কিছু গাছ রয়েছে। তো এক এক করে তোমাদেরকে শেয়ার করবো। সবই এখন ছোট ছোট আছে, আস্তে আস্তে এগুলো হবে। আর আমার খাবার জন্য কি করছি দেখো, এই যে লঙ্কা ভাজা করে রেখে দিয়েছি, আর এখানে বেসন বড়া ভাজা করছি, আর আলু মাখবো। আলু সিদ্ধ দিয়েছিলাম ভাতের মধ্যে, সেই আলু সিদ্ধ মাখবো। দেখো এখানে সোনাই খেতে বসে পড়েছে, আর এই যে সব কিছু নিয়ে বসে পড়েছি। সবার জন্য এত কিছু রান্না করলেও আমি কি খাচ্ছি দেখাচ্ছি, দাঁড়াও। এই যে তরকারিগুলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই, কয়েকজন খেয়ে নিয়েছে, আর এই যে বাকিটা রয়েছে। আমি হ্যাঁ চারজন খেয়েছে, দুজন বাকি আছে। আর এই যে আর আমি তো আজকে কি খাচ্ছি চলো দেখাই। এই দেখো পান্তা ভাত, সাথে হচ্ছে বেসন বড়া আর লঙ্কা ভাজা দিয়ে আলু ভাতে মাখা কাঁচা পেঁয়াজ নুন, এটা আমার জন্য সব থেকে সেরা খাবার। তো এই দেখো কত সুন্দর লাগছে আর কি ভালো লাগে খেতে গো। তারপর জানো তো মায়েদের বাড়ি গেছিলাম সন্ধ্যাবেলা, বোন এসেছিলো, বোন আর বোনের মেয়ে এসেছিলো, তো মা চা করেছিল, আমাকেও একটু চা দিল।
বললো খা, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো চাটা খেয়ে তারপরে রাত্রেবেলা একটু বেরিয়েছিলাম তারকেশ্বরের দিকে, যেহেতু ওরা কালকে খাওয়া দাওয়া করবে না, মানে আজকে রাতেও খাবে না, তো ভাবলাম একটু দোকান বন্ধ করে রাত করে একটু তারকেশ্বর যাই। তো আসার সময় দেখো চিকেন চাউমিন নিয়ে এসেছিলাম, আর চিকেন চাউমিনটা খেতে কিন্তু বেশ লাগে। আর সাথে এই যে সব কিছু রাত্রেবেলা আজকে ডিনারে মেনু হচ্ছে চিকেন চাউমিন, আর সাথে এই যে একটু মুড়ি খাবো লাস্টে। তো চলো পরের দিন সকাল থেকে ভিডিওটা আবার শুরু করেছিলাম, দুদিনের ভিডিও একসাথে। এই যে চা নিয়ে বসে পড়েছি, আর এখানে হচ্ছে পাউরুটি নিয়ে চলে এসেছি সেকে। আর আজকে হচ্ছে শনিবার, এটা শনিবারের ভিডিও। আর এদিকে টিভিতে চলছে সিনেমা। চিপের মধ্যে সিনেমা ডাউনলোড করে নিয়ে নিয়ে এসেছিলো আমার বর, তো সেটাই এখন চালাচ্ছে। যেহেতু বাড়িতে আছে ভাবলাম একটুখানি সিনেমা দেখি, সিনেমা দেখতে দেখতে তারপরে চা খাবো, সেই কারণেই টিভিটা চালালো। তো চলো এখন সিনেমা দেখতে দেখতে চাটা খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে তারপর আবার রান্না বান্না জোগাড় করতে হবে, যেহেতু আজকে শনিবার, চাইলেও বাইরে থেকে কিছু খাবার খেতে পারবো না। আর এই যে বাহুবলী বইটা চালিয়েছিল, বাহুবলী বইটা দেখতে আমার তো ভীষণ ভালো লাগে। আর আজকে রান্না একদম সিম্পল রান্না, বেশি কিছু নেই। এই যে ভাত হচ্ছে, আর ওদিকে হচ্ছে ডাল সিদ্ধ করা হয়েছে প্রেশার কুকারে। আর এদিকে একটা সুন্দর আজকে তরকারি করেছি। তরকারিটা কি জানো? এই দেখো পনির রয়েছে, সাথে রয়েছে প্রচুর সবজি, মানে অনেক রকমের সবজি এখানে কাটা রয়েছে, পটল, বেগুন, ঝিঙে, বরবটি, মূলো, আলু, কুমড়ো, সমস্ত কিছু, ক্যাপসিকাম, তার সাথে ফুলকপি আছে, পনির আছে। সবথেকে বড় কথা কি জানো তো, হ্যাঁ রাঙালু রয়েছে। আর আমি না আলুটাই কাটতে ভুলে গেছিলাম, পরে আবার আলুটা কেটেছিলাম। তো চলো এই দিয়ে একটা পাঁচমিশালি সবজি হবে। আর পাঁচমিশালি সবজির টেস্ট যা দারুণ হয় না যে তোমাদেরকে কি বলবো। আর আমাদের সোনাই সবজি যে খেতে ভালোবাসে না, সে এই তরকারিটা খেয়ে বলছে যে এই সবজিগুলো আমি প্রথম খাচ্ছি, আলু ছাড়াও যে আমি সবজি এত ভালো খাই এটা আমি এই প্রথম বুঝলাম। তো দারুণ দারুণ তরকারিটা খেতে হয়েছিল সব রকম সবজি দিয়ে, যাকে বলে দারুণ সুন্দর, মানে বলে বোঝানো যাবে না, খুব সুন্দর টেস্ট হয়েছিল। আর এদিকে বানাচ্ছি হচ্ছে কুমড়োর তরকারি, মানে রাত্রেবেলার জন্য একবারে তরকারি বানিয়ে নিচ্ছি। ছোলা ভিজানোই ছিল, আর কুমড়োটা দিয়ে আলু দিয়ে একটু তরকারি করছিলাম। আর এটাও খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল সিম্পল করে। এটা এখনও হয়নি অলরেডি, মানে হবে, এটা এখন চাপা দিয়ে রেখে দেবো, এই মাত্র চাপিয়েছি জাস্ট। আর তারপর দেখো একটু মুড়ি খেয়ে নিচ্ছি, ছোলা ভিজানো আছে, ওই সবজির তরকারি আর একটু ঝুরি ভাজা দিয়ে বোঁদে দিয়ে মুড়ি খাচ্ছি। তো আজকে এই ব্রেকফাস্টটাও কিন্তু খুব সুন্দর বলো। আর ও এখানে ল্যাপটপে কী সব করছে জানি না, ও সিনেমাটা হয়তো নিচ্ছে। তো খাওয়া দাওয়া করে নিয়ে রান্নাবান্না সব কমপ্লিট করে নিয়ে এখন আমি একটু তাল চাষতে বসেছি। এই তালটা গতকাল কিনে এনেছিলাম, তো তালটা মানে বিশাল বড় আর খুব ভালো তালটা, মানে এত সুন্দর যে মিষ্টি কি বলবো। তো এই তালটাকে এখন চাষতে বসেছি। তিনটে তিনটে আটি আছে, তিনটে আটি থেকে অনেকটা কিন্তু তাল বেরিয়েছিল। তো যাকে খুব সুন্দর, মানে অন্যান্য এত তাল কিনেছি তার মধ্যে এটা হচ্ছে সবথেকে সুন্দর। তো চলো এটাকে এখন আমি চাঁচবো। আর এই যে চাঁচারটা তো আগের দিন আমি কিনে এনেইছিলাম, আর চাঁচারগুলো না চাঁচা আমি চাঁচতে না আমার কি বিরক্ত লাগে, কিন্তু কি করব বলো, কাজ তো কাজই করতে তো হবেই, কেউ তো আর করে দেবার নেই। তো এই দেখো কতটা করে বেরিয়ে যাচ্ছে, একটা আটিতে এতটা করে তাল বেরোচ্ছে যে তোমাদেরকে চিন্তা করা যাবে না। খুব সুন্দর, কষ্ট হলেও জানো তো আমি করে নিই। আর এদিকে সোনাইকে ভাত দিয়েছি, ও খাচ্ছে। এই যে পাঁচমিশালি সবজি দিয়ে ভাতও কিন্তু খুব ভালো খেয়েছে, নিরামিষ হলেও। চলো এই দেখো দেখতে পাচ্ছ তালটা, মাকে অর্ধেকটা তাল দিয়ে দিয়েছি, আর এই তালটা আমি নিয়ে এখন ফুলুরি বানাবো। সোনাই এখনই নিয়ে যাবে। এই যে এর মধ্যে মায়ের জন্য তরকারি তুলে রেখে দিয়েছি, আর তাল চাঁচা তালটা যেটা বললাম কিছুটা মাকে দিচ্ছি, এই যে চাঁচা তালটা দিচ্ছি, আর এর মধ্যে আছে কুমড়োর তরকারি মাকে দিয়ে পাঠাবো। এই দেখো একদম ঘন ঘন করে সুন্দর করে হয়েছে। আর এদিকে আমি এখন ফুলুরি বানাচ্ছি, এর মধ্যে সব কিছু দিয়ে নিয়েছি, সুজি, চিনি, ময়দা যা যা লাগে, সামান্য একটু নুন দিয়ে এই যে আমি এখন ফুলুরি বানিয়ে নিচ্ছি। আর সোনাই বলছে বেস্ট ফুলুরি হয়েছে। আর আমার বর কি বলছে জানো, বলছে এত সুন্দর গোল গোল কী করে হচ্ছে, পাকিয়ে পাকিয়ে দিচ্ছিস নাকি? তো ওকে আমি সেরকম দেখাচ্ছিলাম কীভাবে দিচ্ছি, ও আবার এসে দাঁড়িয়ে দেখছে, বলছে হেভি হয়েছে। যাক ওরা তখনই খেতে শুরু করে দিয়েছিল দুপুরবেলা, মানে যখনই আমি তাল ফুলুরি বানিয়েছি তারপর থেকেই খেতে শুরু করে দিয়েছিল। আর সত্যি কথা বলতে আজকে তাল ফুলুরিগুলো না দারুণ দারুণ হয়েছিল। দুপুরবেলায় সোনাই তো একবারে নিয়ে গিয়ে নিজেই একবারে হা খেয়ে নিয়েছে। আর আমিও দেখো হয়ে যাবার পরে একটা টেস্ট করতে বসলাম যে কেমন হয়েছে দেখি, আর ওরা পাশে বসে বসে হাসছে। আর সত্যি কথা বলতে কি না, সত্যি খুব দারুণ হয়েছিল। আমি যে তাল খেতে একদম ভালোবাসি না, সে তাল ফুলুরিটা সুন্দরভাবে খেয়েছি। আর আমি এভাবে রিভিউ দিচ্ছি বলে পাশ থেকে আমার বর না হাসছিল, আমি সেটার জন্যে ওর দিকে তাকিয়ে হাসছিলাম। এই হচ্ছে ব্যাপার। আর ও এখানে দাঁড়িয়ে আছে, মোটর চালিয়েছে, জল তুলছে, আমি একটু বাইরেটায় বসে আছি। ভালো লাগছে না, কি করবো, সবসময় ঘরের মধ্যে ঢুকে থাকতে তো ভালো লাগে না, সেই জন্য বাইরে বসে আছি। আর এখন খেতে বসে পড়েছি, এই যে ডাল সবজি সব কিছু দিয়ে ভাত খাচ্ছি। আজকে আর রান্না এক্সট্রা কিছু হয়নি, এই সবজি দিয়ে খাওয়া হয়ে গেছে। আর এটা হলো সন্ধেবেলা, সোনাই যাবে টিউশন পড়তে, আর সে কারণেই এসেছে ও একটু চা খেতে। আর একটু বললো লুচি, লুচিটা এখনও হয়নি, বললো একটু তাল ফুলুরি দাও, একটু ঝুরি ভাজা দাও খাই, ওটা দিয়েছিলাম। আর আমি এদিকে ময়দা মাখলাম, একটু লুচি ভাজবো। এই দেখো বলতে বলতে লুচি ভাজা চলছে, একবারে গরম গরম লুচি। ভেবেছিলাম রাতেই খাওয়া হবে, সন্ধ্যাবেলা ভেজে রেখে দিই, পরে আর ভালো লাগবে না রাত হয়ে গেলে, তো সেই কারণে সন্ধ্যাবেলায় ভেজে রেখে দিচ্ছিলাম। তো অনেকগুলোই করেছিলাম, সোনাইকে দিয়ে আসবো, তারপরে আমরা খাবো। আর আমার বরকে ডাকলাম যে একটু চা খেতে, ও এলো, এসে আমি ওকে বললাম গরম গরম লুচি ভেজেছি, তো চা দিয়ে খাবে কি না? বললো হ্যাঁ। ও এখনই যে লুচি, অনেকগুলো লুচি এখনই ও খেয়ে নিয়েছে, বলছে গরম গরম না খুব সুন্দর লাগছে। এই দেখো চা, আর ওকে এই যে লুচি দিয়ে দিয়েছি, আর ও বসে বসে চা দিয়ে এখন লুচি খাচ্ছে। তো আজকে ভিডিওটা দুদিনের ভিডিও করেছি বলে আর এর থেকে বেশি বড় করলাম না, রাতে আর সেরকম কিছু নেই দেখানোর মতো। এই লুচি আর তরকারি, এই হচ্ছে আমাদের রাতের মেনু, কুমড়োর তরকারি, লুচি আর পাঁচমিশালি সবজিও একটু রয়েছে, ব্যাস মুগের ডাল রয়েছে। এই হচ্ছে রাতের মেনু। আর ও এখানে আমার সঙ্গে বদমাইশি করছে, ছ্যাবলামি করছে, মানে কী সব বলছে কে জানে, বুঝতে পার আমি আর পরে ভয়েসগুলো দিইনি।
এই দেখো ও দেখাচ্ছে বন্ধুদেরকে, বলছে আমি ক্যামেরা করছি বলে, বলছে এই দেখো বন্ধুরা আমরা চা খাচ্ছি, বলছে দেখা আমাকে, আমি সামনে থেকে দেখাচ্ছি। তো এরকম বদমাইশি করছিল। চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো সুস্থ থেকো, দেখা হবে পরে একটা ভিডিও। টাটা।